আচ্ছা ঠিক আছে আমার লক্ষ্মী মা। আচ্ছা শুন, তাহলে সাইকেল দিয়ে যা, একটু দেখে শুনে যা।
যদি সেলুট দিতে ইচ্ছা হয় তাহলে আমার মারে দেন।
না বউ শোনা
না ঠিক মতো রাখেও।
কই গো, শুনছো? এদিকে আও তো একটু,
হ্যাঁ কি হয়েছে?
ধরো তো মায়ের একটু ধরো, আমি একটু রান্নাটা শেষ করাই।
তুই আর সময় পাইলি না? হ্যাঁ
আচ্ছা ধরো তো, নাও। দেখ তো কিরম ব্যাগ কেলে লোক। হ্যাঁ মায়ের একটু কুলে দিছি, আবার ও নিয়ে এনে বহায় রাখছে। হ্যাঁ এরকম ব্যাগ কেলে লোক থাকে?
ওই তুই ব্যাগ করে কারটা খাস, কারটা খাস। হ্যাঁ
তোমার কোনো আক্কেল নাই? মায়ের একটু কুলে দিছি আর তুমি বহায় রাখছো যে।
তুই কি করবো? হ্যাঁ তিন তিনটে মেয়ে হইছে একমাত্র ছেলের আশায়, এগুলো সব মেয়েগুলোরে বিয়ে দিছি। আট বছর পরে তুই কইছস যে আমি ছেলে বাচ্চা দিমু, এই জন্য তুই আবার বাচ্চা নিছস, কেন হয়েছে মেয়ে বাচ্চা। আমি তো মেয়ে বাচ্চা নিয়ে তোর সংসার করুম না।
শুনো, ছেলে মেয়ে কি কেউ নিজে বানাইতে পারে? সব আল্লাহর দান। না আল্লাহ আমার মেয়ে দিছে, আমি কি করুম কো? আমি কি বানাই নিয়ে আইছি নিজের হাতে?
দেখ তোর কিন্তু আমি আগে কইছি যে এইবার যদি ছেলে বাচ্চা না তোর কিন্তু আমি রাখব না, তুই আবার মেয়ে বাচ্চা নিছস, হারামজাদি তোর আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আ C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A A A C C A A.
ওই তৈ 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 তৈ। না, আজকে আমার হাঁসগুলা কই গেছে? সব সময় তো এখানেই থাকে, আজকে কই গেছে? নাকি কোনো শিয়াল টিয়ালেই ধইরা নিয়ে গেল আমার হাঁসগুলা রে, আমার লক্ষ্মীগুলা রে? কই গেছে? তৈ তৈ তৈ। ও ওই যে, ওই তো আমার হাঁস। তা আমার হাঁসগুলো আজকে এত দূরে কেমনে গেল? সবসময় তো এই সাইডেই থাকে। আচ্ছা যাই, বেলা শেষ হয়ে যাইতেছে, তাড়াতাড়ি হাঁসগুলারে ধইরা নিয়ে আসি। তৈ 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 আ আ তৈ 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 তৈ
বেশি করে ঘাস খা, আমি বাড়ি থেকে আহি।
তৈ তৈ আ আ আ তৈ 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 আ আ।
ছাড়িয়া দিলে আনারে আটকে ফির না জানার। এই কেমন আছো?
আমি কেমন আছি এটা জানি, আপনি কি করবেন?
না ওই যে দেখলাম হাঁস খুঁজতেছো, দেখো না তোমার রাজ হাঁস এসে পড়ছে, ওই হাঁস দিয়ে আর কি হবে? দেখো কত বড় দামড়া একটা হাঁস।
আচ্ছা আপনার কি লাজ শরম একটু নাই? আমি প্রত্যেকটা দিনই এখান থেকে হাঁস নিয়ে যাই আর আপনি আমার বিরক্ত করেন।
না সেটা তো আছে, কিন্তু সেটা ভরে বাড়ির বোতলে রেখে দিছি, সেটা নিয়ে তো থাকলে চলবে না। না সেটা থাকলে তোমার সাথে আমি ইষ্ট মহব্বত আর কিভাবে করবো?
আপনার সমস্যা কি? আপনি প্রতিদিন আমার সাথে এইভাবে ব্যবহার করেন কেন?
না সমস্যা তো একটা আছে, সেটা আমি তোমার মধ্যে দেখতেছি। হ্যাঁ তুমি এই যে জীবনটা শেষ করে ফেলছো, এই স্কুলে যায় যায় এই হাঁসের পিছনে দূর পাইরে পাইরে, এটা করে হবে কি? তার সাথে তোমার আমি এক ভালো বুদ্ধি দেই, তুমি আমার বিয়ে শাদী করে আমার সংসার করো।
সংসার করব মানে?
আর যদি শরম থাকে থাকে কোনোদিন আমার সামনে আসবি না, অসভ্য লম্পট।
আমি শরম করে হবেটা কি? হ্যাঁ, শরম হচ্ছে নারী মানুষের ফসল না, ছেলে মানুষের কি শরম থাকলে চলে? হ্যাঁ।
মা মনীষা, রাত তো দুইটা বাজে, আর কতই পড়বি? মোমো তো শেষ হয়ে আইলো।
মা, আমার তো এমবিবিএস পরীক্ষা, যদি খালি এমবিবিএস পরীক্ষাতে পাশ করতে পারি তাহলে আমি ডাক্তার হয়ে যাবো গা। এর জন্যে কষ্ট করে হইলেও পড়া লাগতাছে।
ও আচ্ছা ঠিক আছে, মম শেষ হওয়ার আগেই তাড়াতাড়ি শুয়ে পড়িস। হ্যাঁ আচ্ছা তাহলে আমি শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ আমি আর থাকতে পারতাছি না মা।
আচ্ছা আচ্ছা তাহলে তুমি এনে শুয়ে পড়ো, আমার পড়া বাকি আছে তো পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তুই পড়ই।
আচ্ছা আচ্ছা। মা দেরি হয়ে গেল।
আচ্ছা দেরি তো হয়ে গেল বুঝলাম, তুই আর কয় ক্লাস পরীক্ষা দিলে চাকরি পাবি কত?
মা তুমি চিন্তা করো না, আর বেশি ক্লাস না, আমি পরীক্ষা দিতে যাইতাছি না, শেষ হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে আমার লক্ষ্মী মা। আচ্ছা শুন, তাহলে সাইকেল দিয়ে যা, একটু দেখে শুনে যাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে সাইকেল নিয়ে গেলাম আমি। হ্যাঁ তুমি থাকো। হুম আচ্ছা।
দেখি শুনে যাস, তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা মা, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে যা।
তুই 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 এই হাঁস, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি বড় হ। তোদের বিক্রি কইরা আমার ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে হইব, আমার পরীক্ষা দিতে হইব না। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আমার লক্ষ্মী হাঁসগুলা হইছে, তাড়াতাড়ি খা।
এই ছেলে,
স্যার আসসালামু আলাইকুম।
সালাম। মনীষাদের বাসা কোথায়?
স্যার এই যে সোজা যাবেন, যা হাতের ডানে যাবেন, ডান থেকে একটা বামে রাস্তা গেছে, রাস্তার ওই পাশে দেখবেন যে একটা মাটির ঘর, ওই ঘরটাই।
এই যে ডানে থেকে বামে না?
জি।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
স্যার আমি কোনো অন্যায় করছি? আপনি হঠাৎ আমার বাড়ি?
এটা কি মনীষাদের বাড়ি?
হ স্যার, এটা মনীষার বাড়ি। কি আমার মায়া কি কোনো অন্যায় করছে স্যার? আমার মায়ারে খুঁজতেছেন?
মনীষা তো এমবিবিএস পাস করে বিসিএস এ চান্স পাইছে। আমি আসছি পুলিশ ভেরিফিকেশনে। মনীষার নাম ঠিকানা ঠিক আছে কিনা এটা জানার জন্য আসছি।
ও আপনি তো আমার ভয় পাই দিয়ে দিছিলেন, আমি স্যার আমি ডরাই গেছিলাম। আচ্ছা ঠিক আছে। মা মনীষা, ও মনীষা এদিকে আয় তো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি আমাদের বাড়িতে কোনো ভুল হয়েছে?
না, আপনি মনীষা?
জি, আমার নাম মনীষা।
ও, আপনি বিসিএস এ চান্স পাইছেন?
জি, আমি এমবিবিএস পরীক্ষায় পাশ করছি। বিসিএস দেওয়ার পর আমি বাংলাদেশের স্বাস্থ্য বিভাগে প্রথম স্থান অধিকার করছি।
এই বাড়ি থেকে আপনি বাংলাদেশে ফার্স্ট হয়েছেন?
জি।
বাহ, স্যালুট আপনাকে, আপনার বাবা মাকেও স্যালুট। এত মানে গরিব অভাবের মধ্যে আপনাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্যে। আপনার বাবাকে একটু ডাকবেন? আমি আপনার বাবার পা ধরে সালাম করে বলতে চাই, আপনি এমন একটা সন্তান জন্ম দিয়েছেন, সে শুধু এই জেলা না, সারা বাংলাদেশের মান উজ্জ্বল করেছে। একটু আপনার বাবাকে ডাকবেন, আমি একটু পা ধরে সালাম করব।
স্যার, আসলে কি সত্যি কথাই বলি আপনারে, আমার বাবা মেয়ে সন্তান পছন্দ করতেন না। একে একে আমার মায়ের চারটা মেয়ে সন্তান হয়, আর বাবা মারে শেষ সুযোগ দেয় যে এবার যদি ছেলে সন্তানের মুখ না দেখাইতে পারে তাহলে মারে তালাক দিব। কিন্তু এইবারও মার মেয়ে সন্তান হয়, আর সেটা আমি, আর সেজন্য বাবা মারে তালাক দিয়ে দেয়। আমি ছোট থেকে অনেক কষ্ট করছি, আমার মা অনেক কষ্ট করে আমার বড় করছে। মা ছোট থেকে হাঁস পালতো, আমিও বড় হয়ে হাঁস পালন করে আজকে এই পর্যন্ত আসছি। আমার বাবার কোনো অবদান নাই, সব অবদান আমার মায়ের। কাজেই আমার বাবার কথা তুইলা আমাদের কষ্ট আর বাড়াই দিবেন না স্যার। যদি সেলুট দিতে ইচ্ছা হয় তাহলে আমার মারে দেন, কারণ আমার মা যদি আমারে না বাঁচায় রাখতো, আমারে যদি প্রতিষ্ঠিত না করতো, তাহলে হয়তো আপনি আমাদের বাড়িতে আসতেন না।
আসলে স্যালুট পাওয়ার যোগ্য আপনি।
না না বাবা, লাগবো না।
ভালো থাকবেন, আপনার সুস্থতার জীবন কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি।
ভালো আছেন?
তা বাবা তুমি কেরা? তোমার তো চিনলাম না।
আন্টি আমাকে চিনতে পারবেন না, আমি আপনাদের পাশে গ্রামে থাকি। আন্টি আমি আসলে একজন ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা, তুমি ইঞ্জিনিয়ার। আচ্ছা বাবা, তা কি মনে করিয়া?
আন্টি আসলেও কিভাবে যে বলি, যাই হোক, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাও? আচ্ছা বাবা, তা মেট্রিকের আগে না পরে?
আন্টি মেট্রিকের পরে।
ও আমি আসলে এত কিছু বুঝি না তো, আমার মেয়ে শিক্ষিত, আমার মেয়েই বুঝে। তে আমার মেয়ে তো বাড়িতে নাই, আর আমার মেয়ে বড় হয়েছে, আমার মেয়ের অমতে আমি কিছু করি না। আমার মেয়ে আসুক, আসলে আমি হারে জিগাই, তারপর আমি যে কোনো কিছু তোমারে বলবো নি। হ্যাঁ, আমার মেয়ে আগে আসুক।
আচ্ছা ঠিক আছে আন্টি, আপনার মেয়ে আসুক, আমি তারপর আসবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
বাবা আমারে কিছু খয়রাত করবা? আল্লাহ। মা আমারে কয়টা টাকা ভিক্ষা দিবা? মা সারাদিন কিছু খাই নাই।
আচ্ছা এই যে নেন।
মা
আরে কি হয়েছে আপনার? আহ, দেখি।
আহ
ঠিক আছেন আপনি?
মা তুমি না থাকলে আজকে আমি মরে গেতাম গা। মা তোমার নাম কি?
আমার নাম মনীষা।
মনীষা। মনীষা, তোমার বাবার নাম কি?
আমার মায়ের মুখে শুনছিলাম আমার বাবার নাম মস্তু, কিন্তু সে তো একটা বেইমান, তার কথা আর কি বলবো।
মস্তু। মা তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম নুরেজা।
মা, মা তোর প্রতি আমি মেলা অবিচার করছি মা, তোর আমি দেখতে পাই নাই মা। তুই আমার মেয়ে, আমি তোর বাবা মা।
কি তাহলে তুমিই সেই। আমি মেয়ে হয়ে জন্ম হওয়ার জন্য আমার মারে তুমি তালাক দিয়ে দিছো, আমারে ছোটবেলায় ফালায় রেখে তুমি চলে গেছো। একটা বড় ভাবলো না আমি তোমার নিজের সন্তান, আর সন্তানরে ফালায় রেখে তুমি কেমনে চলে গেলা? তুমি কিসের বাবা? তুমি বাবা নামে কলঙ্ক, তুমি বেঈমান।
মা, আমার পরপর তিনটা মেয়ে সন্তান, আমি তোর মায়ের প্রতি খুব রাগ হয়ে থাকি। তারপর আট বছর পরে আটটা সন্তান না, তোর মায়ে কইছে এটা ছেলে সন্তান হবো, তারপর তুই মা মেয়ে সন্তান হস। তোর প্রতি আমি অবিচার করি, তোর দেখতে পারি না। তারপর একদিন ঝগড়া বাজার পর রাগ করে তোর মায়ের তালাক দিয়ে আমি বাড়ি থেকে বাবা চলে যাই। বাড়িতে খোঁজ খবর নিলে তোর আমি খোঁজ খবর নেই নেই। যাই এক জায়গা একটা বিয়ে করি, সেখানে তোর ওই মা আমার সয় সম্পত্তি টাকা পয়সা যা কিছু আছিল সব কিছু লিখে নিয়ে আমার তালাক দিয়ে বাড়ি থেকে আমার তাড়াই দিছে। পরে ওই চিন্তায় আমি স্ট্রোক করি, স্ট্রোক করে তো কোনো কিছু কাজকর্ম করতে পারি না। তারপরে ভিক্ষা করার বাড়াই পেটের দায়ে কই যাবো কি খাবো। মা, মা তুই আমারে ক্ষমা করে দে মা। মা, আমি তোর প্রতি মেলা অবিচার করছি মা, আমি আমার পাপের শাস্তি পাইছি মা, তুই আমার ক্ষমা করে দে মা।
চুপ, আমি সব কিছু জানি, আমার মা আমারে সব কিছু বলছে। আরে মেয়ে হোক ছেলে হোক সেটা তো তোমার সন্তান, তুমি কিভাবে পারলা আমার মারে তালাক দিয়া আমারে ছোটবেলা ফালায় রেখে চলে যাইতে? আমি আমার মায়ের এমন সন্তান যে শুধু এই এলাকার না, পুরা বাংলাদেশের গর্ব। আমি বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছি, এখন আমি ডক্টর। আমার মা কষ্ট কইরা হাঁস পালন কইরা আমারে পড়ালেখা করাইছে, আর আজকে দেখো আমার মায়ের জন্য আমি ডাক্তার। শোনো, আমার ডাক্তার হিসেবে যে কর্তব্য, আমার রোগীর সেবা করা, আমি সেটা করছি। খবরদার তুমি আমার মা বলার চেষ্টা করবে না, আমি তোমার মেয়ে না। কারণ আমি যদি তোমার মেয়ে হতাম তাহলে তুমি আমার ছোটবেলা এভাবে ফেলে রেখে চলে যাইতে পারত না। তুমি আর কখনো আমার মা ডাকবা না, আমি তোমার মেয়ে না। আমার শুধু এই পৃথিবীতে মা আছে, মা ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই, তুমিও না।
মা, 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 তুই না। মা, আমি কতই অপরাধ করছি, তুই আমারে ক্ষমা করতে পারলি না। আল্লাহ, আমি আমার পাপের শাস্তি, আমার পাপের শাস্তি না শাস্তি।
La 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 la.